আওয়ামী লীগ সরকার সবথেকে ভালো ছিল। মানুষ একটা জিনিস করতে গেলে একটু ভুল ত্রুটি হয়। আওয়ামী লীগ সরকার যদিও দুর্নীতি করে থাকে, কিন্তু যে কাজগুলি করছে তার কাজের বিনিময়ে তার ভালো করা উচিত, কিন্তু তারও বোঝার দরকার ছিল। হ্যাঁ, নিজের সংশোধন করার দরকার ছিল। না না, আওয়ামী লীগ গণহত্যার দল করলে ভুল হইব। গণহত্যার বুথে যেহেতু আওয়ামী লীগ দল, আওয়ামী লীগ নিবন্ধনের দল, দলের বাদ, কিন্তু শেখ হাসিনা খারাপ করতে পারে, এক দলের লোক খারাপ করতে, কিন্তু আওয়ামী লীগ তো খারাপ করে নি, আওয়ামী লীগের দল তো খারাপ করে নি, কিন্তু ব্যক্তি খারাপ। আমি চাই আওয়ামী লীগও নির্বাচনে আসুক, বিএনপি আসুক, আওয়ামী লীগের প্রধান বিরোধী দল হইতে পারে, এরকম কি আওয়ামী লীগও সংসদে যেতে পারে। বিএনপি এই দশ মাসে যেই অত্যাচার, আওয়ামী লীগের যেহেতু ষোলো শত বছর অত্যাচার করছে, কিন্তু ওইটা মানুষের মনে এখন রাখে না, এখন রাখে শুধু বিএনপি রে। যেই ধরনের অত্যাচার কথা আছে বিএনপিতে, বিএনপি যে জায়গা জায়গায় চাঁদাবাজি কথা আছে, জায়গা জায়গায় অত্যাচার কথা আছে, মানুষের জুলুম কথা আছে। আমি হইতে পারি আমি একটা আওয়ামী লীগেরই, আমি অপরাধ করলে আমার দাও পুলিশ হাতে দিয়ে দাও, আমি যদি দুর্নীতি করে থাকি আমার আইনের হাতে দিয়ে দাও, তোমার তো হাত উঠানোর আমার উপরে কোনো রাইট নেই। বলে আওয়ামী লীগ এলে আওয়ামী লীগ খাইতেছে, বিএনপি এলে বিএনপি খায়, জাতীয় পার্টি জাতীয় পার্টি, মানে তাদেরই পেট ভরে না। এই যে ব্যবসাতে বুঝি ভাড়ার থেকে দিতে পারি না। আগামী নির্বাচন সবাই যেমন সুস্থভাবে ভোট দিতে পারে, যারা খুশি তারই দোক, আমরা চাই ভালো একটা সরকার আসুক।